আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? যেহেতু গ্রামে আসছি আর এখন আছি আমি আমার বাবার বাসায়, তো আসলাম আম বাগানে দেখতে, কিন্তু এসে মনটা অনেক বেশি খারাপ হয়ে গেল, কারণ এবার আম গাছে মুকুল অনেক কম আসছে আর আমও অনেক কম আসছে, এজন্য ভীষণ রকমের মন খারাপ হচ্ছে। কিন্তু এর মাঝেও আরেকটা জিনিস যেটা বেশি ভালো লাগছে আমার কাছে, সেটা হচ্ছে এই যে সজনে গাছটা দেখতে পাচ্ছেন। তো এই সজনে গাছে কিন্তু অনেক সুন্দর সজনে ধরেছে, দেখেন, মানে পাতার পরিমাণের তুলনায় সজনের ডালাগুলো এত পরিমাণ যে ধরেছে, মানে অসম্ভব রকমের দেখতে ভালো লাগছে। মানে এত সুন্দরভাবে সজনেগুলো যে মানে ধরে আছে থোকা থোকা হয়ে, মাশাআল্লাহ, এত পরিমাণ ভালো লাগছে। আসলে কি বলবো, আল্লাহর অপরূপ সৌন্দর্য, অপরূপ মানে কি বলবো সৃষ্টি, সবকিছু এত সুন্দরভাবে সজনে ওগুলো ধরে আছে, দেখে কিন্তু মানে মন ভরে যাচ্ছে। আর এই সজনে ডাঁটা দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে বেশ মজা লাগে, আবার ডাল দিয়ে সজনে ডাঁটা রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার তো ভীষণ পছন্দ সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না। তো দেখেন কি পরিমাণ যে সুন্দর লাগছে, মানে পাতার পরিমাণের থেকেও সজনে ডাঁটার পরিমাণ কিন্তু অনেক বেশি। আর এগুলো কিন্তু অনেক বাজারেও কিন্তু বিক্রি হয়, আবার পুরা গ্রামের মানুষ কিন্তু আমাদের এই সজনে গাছ থেকে কিন্তু সজনে পেড়ে নিয়ে যেয়ে রান্না করে খায়। মাশাআল্লাহ বলবেন কিন্তু সবাই। দেখেন আল্লাহর কতটা রহমত, দেখেন এই গাছের ওপরে এত পরিমাণ সজনে ধরে আছে। এই যে খুব কম আম আসছে এবার আমাদের গাছে, এই যে প্রতিবার এই গাছটাতে অন্তত অনেক বেশি আম আসে, কিন্তু এইবার একদম কম আসছে আম। ঐশ্বর্য, কেমন আছো তুমি?
হাই, আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কি করছো?
বসে আছি, অনেক বাতাস এখানে।
হ্যাঁ সত্যি এখানে অনেক বেশি বাতাস। তুমি আমাকে কি ফ্লাইং কিস দিচ্ছ?
ইয়েস।
এই যে দেখেন গ্রামের পরিবেশটাই আসলে অসম্ভব রকমের সুন্দর, আর প্রচন্ড রোদ, প্রচন্ড রোদের তাপ। এই যে দেখতে পাচ্ছেন অনেক জায়গায় কিন্তু লোকজন কাজও করছে, এই যে মাঠে কাজ করছে। তো কাজ করার পর যখন একদম ক্লান্ত হয়ে যায় তখন কিন্তু এই যে এখানে এসে বসে তারা কিন্তু রেস্ট করে। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগে। এই জায়গাটা যখন আমি বাইরে চলে যাই, মানে আমি খুলনাতে যখন চলে যাই, এই জায়গাগুলো আমি ভীষণ রকমের মিস করি। এই বাগানটা আমি ভীষণ রকমের মিস করি। এখানে যখন বিকেল হয় তখন পুরা মানে আমাদের এই পাড়ার লোকজন এখানে এসে বসে কিন্তু সবাই গল্প গুজব করে। তো এই জিনিসটা আমি ভীষণ রকমের মিস করি। তো যখনই আমি বাসায় আসি না কেন, একবার হলেও অন্তত আমি এই বাগানটাতে আসি আর এখানে বসি, আমার বেশ ভালো লাগে।
আর এই যে আমিও ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, তো বসে পড়লাম আমিও এখানে। আর এত পরিমাণ যে বাতাস আসতেছে, অনেক বেশি ভালো লাগছে। তো সবাই এরকম একটু ঘোরাফেরা করে বা একটু কাজ করে তারপর যখন ক্লান্ত হয়ে যায় তখন কিন্তু এখানে মানে অনায়াসেই বিশ্রাম করতে পারে যে কেউ। তো আমি এখানে বসলাম, আমার বেশ ভালো লাগে। ওই যে বললাম যে আমি যখনই শহর থেকে গ্রামে আসি না কেন, একবার হলে গ্রামে আসবো আর এখানে বসবো। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটার সাথে লাগানো, নিচে দেখেন মানে কতগুলো ছোটগুলো, মানে ছোট যারা বাচ্চারা আছে তারা কিন্তু অনায়াসে এখানে উঠতে পারে। আপনার 7-8 বছরের বাচ্চা থেকে শুরু করে সবাই উঠতে পারবে একদম নিচে। তো যার জন্য এই গাছটা আমার অনেক বেশি পছন্দ। তো কি বলবো, যখন আম একটু বড় বড় হবে তখন দেখা যায় যে মরিচের গুঁড়ো একটু লবণের নিয়ে এসে মিক্সড করে কিন্তু আম পেড়ে খাওয়া যায়। তো এই জন্য কিন্তু আমার বেশ ভালো লাগে। তো আজকের ভিডিও কেমন লাগলো আপনাদের গ্রামের এই ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজটাতে একদমই নতুন তারা অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।